সাউলের ছয় রোজা নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে যা কারোর যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে রেখে তারপরে সাউলের ছয় রোজা রাখলে বেশি ভালো কারণ হাদিসে সাউলের ছয় রোজার ফজিলত রয়েছে সেখানে রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে নবী সাল্লাম বলেছেন মনসাম রমাদান সুম্মা আক তেমন তামিন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এর পরে সবাই যা রাখলো তো হাদিসে বোঝা যাচ্ছে রমজান রোজা রেখে তারপর এটা রাখতে বলা হয়েছে এখন রমজান রোজা আপনার গ্যাপ থাকে কয়েকটা মিস থাকে কয়েকটা এগুলো রেখে তারপর আপনি সাবাদ রোজা রাখলে এটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে ঝামেলা মুক্ত আর যদি বলেন যে না আমার এত বেশি ভাঙতি রোজা হয়েছে বা যে কয়টা রোজা হয়েছে সেগুলো রেখে আবার সবালের ছয় রোজা রাখা আমার জন্য টাফ হবে তাহলে আপনি আগে সাবলের ছয় রোজা রাখলেও ইনশাআল্লাহ আল্লাহ আশা করা যায় আপনার সাবলের ছয় রোজার ফজলত আপনি পাবেন এটা অধিকতর বিশুদ্ধ যে আপনি ফজিলত পাবেন কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে ফরজগুলো দেখে তারপর সাউল দেখা শাওয়াল মাসের রোজার ফজিলত আমলগুলো কি কি রমজানের পরের মাসটাই সাউবাল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত সাউবাল মাসের চাঁদ এই সাউওয়াল মাসের করণীয় কি আমল কি উত্তর হলো যে সাউয়াল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লাহ তালা বলেছেন আলহাজ কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচ্য এর ভিতরে শুরু হয় সাউবাল দিয়ে শেষ হয় জিলহজ দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে হজের কার্যক্রম তো হয় জিলহজের আট থেকে তেরো তারিখ তাহলে সাউবাল মাস কিভাবে হজের মাস হয় এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউওয়াল মাসে সেই স্টার্ট করতে পারবে অর্থাৎ হজের উদ্দেশ্যে এরাম করে মকায় ঢুকে গেল সহবালে স্টার্ট হয়ে গেল ওমরা করো বাকি হজর অপেক্ষা করতেছে এটা পার্ট অফ হজ যখন কেউ তামাত্ম হজ বা কেরান হজের নিয়োগ করবে সে সাউওয়াল থেকে শুরু করতে পারে তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে দ্বিতীয়ত সাউওয়াল মাসে ছয়টা রোজার ফজিলত আছে আমরা জানি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মানসাম রমাদান সুম্মাত বা হাসিত্তা মিনের মিনের কানা কেনা আমি তাহার কেউ রমজান রোজা রাখার পরে সাউলের ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে আল্লাহ তালা যে কোনো আমলের দশ গুণ বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরো বেশি পরিমাণ দেন অনেকে তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা আর শাহুালে যদি ছয়টা রাখি তাহলে হবে ছত্রিশটা এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশো ষাট এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে যদি কেউ ছয়টা রোজা প্লাস করে তাহলে সারা বছরের পেয়ে যাবে অর্থাৎ তখন দশ দিয়ে গুণ হয়ে যাবে তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে হাই নট আমরা কেন এটা মিস করবো এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন কেউ অন্যদিন রাখলেন আজকে দুইটা রাখলেন আবার এক সপ্তাহ পরে দুটা রাখলেন যেভাবে খুশি রাখতে পারেন পুরো মাসের মধ্যে রাখতে হবে এটা হলো মূল কথা